কবি শামসুর রহমানের কবিতা বাংলা ভাষা উচ্চারিত হলে পাঠে আমি অনিন্দিতা দাস বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোনো উঠোনে ঝরে রোদ বারান্দায় লাগে জোস্নার চন্দন বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের এক তারা বাজে উদার বৈরিক মাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীও নর্তকী হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর কাননে কুসুম কলি ফোটে গোরা খালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর পুকুরে কলস ভাসে বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চিনা মা আমার কাটছেন ছড়া কোন সে সুদূরে সত্তা তার আশাবরী নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঁঝে ভাজেন ডালের বড়া আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর পরিবেশন করলাম কবি শামসুর রহমানের কবিতা বাংলা ভাষা উচ্চারিত হলে পাঠে আমি অনিন্দিতা দাস নমস্কার